পটলের বিবাহ। বৃন্দাবর গ্রামে নানা রকমের সবজির বসবাস ছিল।
হ্যাঁ গো চাল্লুর বাবা, তুমি ঘুম থেকে উঠেছো? আসলে তোমাকে একটা কথা বলতাম আর কি। আসলে আমাদের চাল্লুটা তো বেশ বড় হয়েছে, তাই না? এবার তো ওকে একটা বিয়ে দিতে হবে।
আরে চাল্লুর মা, তোমাকে এটা নিয়ে বেশি ভাবতে হবে না, বুঝতে পেরেছো? আমি তো আমাদের চাল্লুর জন্য পাশের গ্রামের পটলকে দেখে রেখেছি। যেমনই তার রূপ তেমনই তার গুণ। আমি তো ওর ছবিও এনেছি, দেখো।
ও মা, তাই নাকি গো? তবে তো ভালোই হবে, আমাদের ছেলের সাথে ওকে কি সুন্দর মানাবে।
আল্লু আর শাল্লু যখন এসব কথা বলছিল তখনই সেখানে চাল্লু চলে আসে।
সে কি মা বাবা, তোমরা গল্প করছো? তার রান্না বান্না কি কিছু হয়েছে? খেতে দাও তো আমাকে, আমার বড্ড খিদে পেয়েছে। আমাকে আবার বেগুনের সাথে দেখা করতে যেতে হবে।
সে না হয় যাস বাবা, এই দেখ আমরা তোর জন্য পাত্রী দেখছি। বিয়ের বয়স তো তোর হয়েই গেছে। ওই যে পাশের গ্রামের পটল আছে না, পটলের সাথে তোর বিয়ে ঠিক করেছি। ছবিটা দেখ, মেয়েটা কি সুন্দর, একদম স্লিম দেখতে, একটুও মোটা নয়। দেখ দেখ, তোর সাথে ভালোই মানাবে।
তাই নাকি মা? দেখি ছবিটা। এ ছি, এটা একটা সুন্দর মেয়ে হলো নাকি? না মা, আমি কিছুতেই এই পটলকে বিয়ে করতে পারবো না। এ নাকি আবার সুন্দর, যে না তার চেহারা, নাম দিয়েছে তার পেয়ারা।
কি বললি তুই? কত সুন্দর একটা মেয়ে দেখ, আর তুই এখন বলছিস এ সুন্দর না? তোর চোখে কি নেবা হয়েছে? হ্যাঁ, আর কেন বিয়ে করবি না? কানা নয়, পোকা ধরা নয়, একটা অল্প বয়সী সুন্দর ফিগারের একটা পটল, তোর সাথে ওকে কত ভালো মানাবে তুই জানিস? আর তুই কি না ওকে রিজেক্ট করছিস? ওর মতো সুন্দর মেয়ে তুই 10 গ্রামে খুঁজে পাবি না।
তুমি যতই বলো না কেন মা, আমি কিছুতেই পটলকে বিয়ে করব না। আমি তো বিয়ে করব আমাদের গ্রামের পিঙ্কি আলুকে।
না না, আমি কিছুতেই পিঙ্কিকে মেনে নেব না। ওর বাবার সাথে আমার অনেক দিনের ঝগড়া, আর পিঙ্কি দেখতেও সুন্দর নয়, পটলই তো অনেক সুন্দর। পিঙ্কি একটা মোটা সোটা মেয়ে, ওকে আমার একদম পছন্দ নয়।
আচ্ছা বাবা, তোমাদের কোন দিক থেকে ওই পটলকে সুন্দর লাগে বলো তো? ওর নামটাই তো ছেলেদের মতো, না আছে রূপ না আছে গুণ, আবার নামে কি বাহার, পটল। পটল একটা নাম হলো নাকি? আর বাবা, পিঙ্কি কোন দিক থেকে খারাপ বলো তো? স্বাদে গন্ধে রঙে কি ভালো, সব সবজির সাথে ওকে যাবে।
আর পটল, ওকে তো কোনো সবজিতেই ভালো লাগে না। আর তুমি এসব বলো না, আমি পিঙ্কিকেই বিয়ে করব।
তুই চুপ করবি? হ্যাঁ, যত বড় আলু নোস তত বড় কথা। এখন আমার কি করতে ইচ্ছে করছে জানিস? লাউ আর বেগুনের সাথে তোকেও কড়াইতে ঢেলে দেই, না হলে তোর চোখে কীটনাশক দিয়ে চোখটা পরিষ্কার করি, তবে যদি তুই ভালো আর মন্দের পার্থক্য বুঝিস।
তোমাদের যা ইচ্ছে হয় করো, আমি কিছুতেই বিয়ে করব না। আচ্ছা মা, তোমরা যদি তোমাদের আলু কেন্দ্রিক স্বাধীনতাকে কাজে লাগিয়ে পটলের সাথে আমার বিয়ে দিতে পারো, তাহলে আমি কেন আমার স্বাধীনতাকে কাজে লাগিয়ে আমার ফ্রুট পার্টনার পিঙ্কি আলুকে বিয়ে করতে পারবো না বলো তো?
কি রে চাল্লু, তোর কি হয়েছে বলতো? এভাবে কাঁদছিস কেন? কি রে বল।
এরপর চাল্লু বেগুনকে সব কথা খুলে বলে।
ও, তুই পিঙ্কিকে বিয়ে করতে চাইছিস তো? আরে কদিন আগে তোর বিয়ে হয়ে গেছে, তবে তুই চিন্তা করিস না তো, তোর এই বেগুন বন্ধু থাকতে কিসের চিন্তা? হ্যাঁ শোন, আমার কাছে তিনটে মেয়ের সন্ধান আছে, গাজর, শসা আর লাউ। চল আমরা ওদের সাথে গিয়ে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ চল দোস্ত, তুই ছাড়া আমার আর কে আছে বল? তুই তো আমার একমাত্র ভরসা মেয়ে খুঁজে দেওয়ার জন্য।
এরপর ওরা দুই বন্ধু হাঁটতে থাকে আর পথেই ওদের সাথে লাউয়ের দেখা হয়।
আরে আরে লাউ যে, তা তোমার সাথে দেখা হয়ে ভালোই হলো। তা কোথায় যাচ্ছ এমন সেজে গুজে?
আসলে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি। তোমরা কি বলবে বলো তো তাড়াতাড়ি, আমার দেরি হয়ে যাচ্ছে। আর ওদিকে আমার বয়ফ্রেন্ড কখন থেকে আমার জন্য ওয়েট করছে। আর জানো জানো, আমার জন্য নাকি আমার বয়ফ্রেন্ড একটা হীরের নেকলেস নিয়ে এসেছে, এই জন্যই তো আমায় ডেকেছে।
ও, তোমার বয়ফ্রেন্ড আছে? আচ্ছা যাও তবে, কি আর করার, নেকলেস যেহেতু নিয়ে এসেছে তাহলে তো যেতেই হবে, যাও।
এরপর লাউ সেখান থেকে চলে যায়।
আরে বন্ধু, তুই মুখটা হঠাৎ এমন শুকনো করলি কেন রে? এটা হয়নি তো কি হয়েছে? হ্যাঁ, আমাদের তো হাতে আরো দুটো মেয়ে আছে, চল আমরা বরং শশার কাছে যাই।
এরপর আবার ওরা হাঁটতে থাকে আর শশাদের বাসায় যায়।
আরে আরে শশা, কোথাও যাচ্ছ নাকি তুমি? হ্যাঁ গো বেগুন ভাই, আমি আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি। আসলে নতুন নতুন বিয়ে হয়েছে তো, শ্বশুর বাড়িতে তো যেতেই হবে বলো। তা হঠাৎ কি মনে করে এলে তোমরা আমাদের বাসায়? না না, এমনিতেই এসেছি আর কি। আসলে আমরা দুই বন্ধু এই পাশ দিয়েই যাচ্ছিলাম তো, তাই ভাবলাম তোমাদের বাসায় একটু ঢুকে তোমাদের সাথে গল্প করে যাই।
কিরে বেগুন, সবাই তো দেখছি ওদের জোড়া খুঁজে নিয়েছে, আমার কি হবে? আমার কি কোনো জোড়া হবে না? পিঙ্কির বিয়ে হয়ে গেছে, একজনের বয়ফ্রেন্ড আছে, আর একজন বিবাহিত মহিলাকে তুই দেখাতে নিয়ে এসেছিস। তোর কি আক্কেল জ্ঞান নেই? এবার আমার কি হবে? আমার কি ওই পটল ছাড়া কোনো গতি হবে না?
আরে ধুর বন্ধু, এত ভাবছিস কেন বলতো? অত ভাবিস না, এই বেগুন যখন আছে তখন তোর একটা ব্যবস্থা হয়েই যাবে। চল এখন আমরা সুন্দরী গাজরের কাছে যাই, ওটাই তো এখন আমাদের শেষ ভরসা, বল।
এরপর ওরা গাজরের কাছে যায়, আর গাজরকে দেখে তো বেগুনের বেশ ভালো লাগে।
আরে গাজর, তুমি এখানে দাঁড়িয়ে আছো? না মানে গাজর, আমরা এখানে মেয়ে দেখতে এসেছি গো।
ও মা, তাই নাকি? তবে বেগুন, আমার তোমাকে অনেক ভালো লেগেছে। জানো, আমার মা বেগুন কত ভালোবাসে, তাই আমি তোমাকেই বিয়ে করব। আর আলুর জাতকে আমার মোটেও ভালো লাগে না, এদেরকে আমার প্রচন্ড ঘৃণা লাগে, কেমন যেন বিদঘুটে দেখতে, গোল গোল, আমার ভালো লাগে না। আমিও লম্বা, তুমিও লম্বা, আমাদের বেশ ভালোই মানাবে, তাই না? চলো না আমরা বিয়ে করে নেই।
গাজর, ও গাজর, তুমি সত্যি বলছো আমাকে তোমার ভালো লেগেছে? আসলে জানো, এখানে এসে প্রথমে তোমাকে দেখে আমার বেশ ভালো লেগেছে। তুমি জানো, এই প্রথম কোনো মেয়ে আমাকে প্রপোজ করলো, তাই আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি গো। I love you গাজর। চলো তাহলে এবার আমরা বিয়েটা করে ফেলি।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, চলো আমরা তাড়াতাড়ি বিয়েটা করে নেই।
বন্ধু, এটা কি হচ্ছে? তুই আমার সাথে এটা কি করলি? এটা তুই করতে পারলি? আমার জন্য পাত্রী দেখতে এসে শেষে কিনা নিজেই বিয়ে করবি ভাবছিস? তুই এটা আমার সাথে করতে পারিস না। আমার পাত্রীকে তোরই পছন্দ হয়ে গেল। ধুর, ভালোই লাগে না, আমার আর বিয়েই হবে না। এবার আমার ভাগ্যে ওই পটলই আছে, আমি পটলকেই বিয়ে করব।
এসব বলে চাল্লু কাঁদতে কাঁদতে বাসায় চলে যায়।
আর বাবা মাকে সবটা খুলে বলে।
মা, আমি তোমাদের পছন্দের ওই পটল রানীকেই বিয়ে করব। তোমরা বিয়ের আয়োজন করো।
আচ্ছা রে বাবা, তাই করছি আমরা। আর তুই ভাবিস না বাবা, তোদের কেউ অপছন্দ করবে না। দেখিস না, মাংসের মাঝে আলু আর পটলকেই কত সুন্দর মানায়, তোদেরকেও মানাবে বাবা।
তোর ওপর আমাদের আশীর্বাদ আছে রে বাবা, তোরা সুখেই থাকতে পারবি। অন্য মেয়ে যদি তোর কপালে না থাকে তাতে তুই কি করবি বল? তোর কপালে যে পটলকেই লেখা আছে।
আর যথাসময়ে সব নিয়ম মেনে চাল্লু আর পটলের বিয়ে হয়। পটল চাল্লুদের বাসার সব কাজ করত, সবার খেয়াল রাখত।
মা, আমি ভেবেছিলাম পটল দেখতে যেমন কুৎসিত, ওর ব্যবহারটাও মনে হয় কুৎসিতই হবে, কিন্তু আমার সেই ভুল ধারণা ভেঙে গেছে মা। কি সুন্দর আমাদের সংসারটাকে আগলে রেখেছে। সত্যি মা, ওর রূপ দেখে ওর গুণটা বিচার করা আমার ঠিক হয়নি। ও সত্যি খুব ভালো মা, আমি ওর সাথে ভালোই আছি।
তো বন্ধুরা, আমাদের আজকের এই মজার গল্পটি থেকে আমরা কি শিখলাম বলো তো? কখনোই বাইরের রূপ দেখে তার গুণ বিচার করা ঠিক নয়, কেননা বাহ্যিক সৌন্দর্যই সব নয়, মনের সৌন্দর্যই হলো বড় সৌন্দর্য।